দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন ভিউয়ার্স, আজকে আমি একটা নতুন লফট দেখাবো। সেটা হচ্ছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই দিপু পিজন লফট। এর আগেও আমি একবার দেখাইছি, হয়তো আমি ভাই কিছু কবুতর আছে, ডবল ট্যাগের কবুতর আছে। টেডি জেনারেশনের কবুতরই ভাই বেশি আপনার চর্চা করে এবং ফ্লাইং এর ক্ষেত্রে আপনার হলো যে টেডি 10 নম্বর আছে, ডবল ট্যাগের আছে, 128 আছে, এছাড়াও ওমান ব্যাটম্যানের টেডি আছে, আর অন্যান্য কবুতর তার কাছে আছে। আপনারা দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন, Rafik Pigeon Brand এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। আর রফিক পিজন ব্র্যান্ডের যে কোনো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার দিবেন। ভিউয়ার্স, আমরা কিছু কবুতর দেখাবো এখন, সেটা হচ্ছে অনেক ভালো মানের কবুতর। ভাইয়ের কাছ থেকে অবশ্যই ভাইয়ের নাম্বার থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আর হাই ফ্লাইং এর ক্ষেত্রে মাশাআল্লাহ ফ্লাইং এর ক্ষেত্রে কিছু কবুতর দেখাবে ভাই, সেটাও আপনারা অবশ্যই যাচাই বাছাই করবেন। আমি ভিউয়ার্স আপনারা ধৈর্য সহকারে দেখেন, আপনার ভিডিওটা আমি ভাইয়ের কাছেই দু একটা প্রশ্ন করব, তারপরে আমরা ভিডিওতে মূল পর্বে চলে যাবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, আসলে দিপু পিজন লফটে আমি আমাদের ভাইয়ের কাছে অবশ্যই অনেক কিছু প্রশ্ন করব। আসলে দীপু ভাই কিছু কবুতর খুব শখ করে পালে, যার কারণে জাস্ট তার একটা শখও আছে, কবুতরকে ভালোবাসে, এবং আমরা তার কাছ থেকে কিছু তথ্য এবং পরামর্শ এবং ফ্লাইং এর ক্ষেত্রেও তথ্য আপনারা পাবেন, দীপু ভাই সুন্দরভাবে বলে দেবে। আর সেক্ষেত্রে আপনাদের আমি যে কবুতরগুলোর নাম করছি, আসলে তার কাছে যে কবুতরগুলো আছে চমৎকার ব্লাডলাইনের, আর বাড়ির মুখ থেকে অনেক কিছু শুনবেন আপনারা, বাড়ির কাছ থেকে একটু শুনুন, ফ্লাইং এর ক্ষেত্রে শুনুন এবং তার কবুতর সম্পর্কে বিস্তারিত ভাই বলবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি কিছু ফ্ল্যাং এর কবুতর দেখাবো আপনাদের। ফার্স্টে দেখাবো আমার একটা 10 নম্বর নর। এই যে ভিউয়ার্স, আমি একটা নর দেখাচ্ছি, 10 নম্বর নর। এই যে আগে চোখটা দেখেন, খুব ফ্লাই করা, আমার নিজের করা আছে, 8 থেকে 10 ঘন্টা ফ্লাই করা আছে এর বেবি। এই যে দেখেন, এর পাকটা দেখেন ভিউয়ার্স, আর এই যে লেজটা দেখেন। এটা আমার 10 নম্বর, খুব হাই ফ্লাইং, পাকিস্তানে আমার অনেক আগে কিনা ছিল। এই দেখেন, আর এই যে দেখেন, এই দেখেন,
ভাই কয় ঘন্টা ফ্লাইং করছে আপনাদের?
আমি নিজে 8 ঘন্টা ফ্লাইং করাইছি এর বেবি, 8 ঘন্টা নিজে ফ্লাইং করাইছি এর বেবি।
যাক মাশাআল্লাহ।
এই 10-এর না, এর বেবি সেল হবে ভাই।
আচ্ছা, এটা কি আপনার সেল হবে নাকি? এটা
এটা আমার অনেক শখের কবুতর, এই কবুতরটা আমার অনেক শখের কবুতর।
এর বেবি অ্যাভেলেবল পাওয়া যাবে?
হ্যাঁ জি জি, বেবি অ্যাভেলেবেল পাওয়া যাবে ভাই, যোগাযোগ রাখতে হবে। দেখা যায় থাকে না বেবি, আমার কাছে থাকে না বেবি, আগে থেকে অর্ডার আসে, অর্ডার থাকলে আমি তাকে দিয়ে দিই, বুঝছেন অর্ডার। এই জন্য আগে থেকে আমাকে নক দিয়ে জানা দিতে হবে, নাম্বার দেওয়া থাকবে, contact number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে রাখবেন, তাহলে পাবেন।
আচ্ছা, তাহলে আমরা মেইন পর্বে এখন চলে যাই।
জি জি, আর একটা মনোয়ার দেখা, এই যে এর শখ করাচ্ছি দেখেন, এই চোখ শখ করাচ্ছি দেখেন, একদম দিব 8 ঘন্টা দিব, নর্মালি 8 ঘন্টা দিব আমি, নর্মালি 8 ঘন্টা দিব আমি। তাদের খুবই মাশাআল্লাহ খুবই ভালো। আনঅফিসিয়াল আছে 8 ঘন্টা আছে, 8 ঘন্টা ফ্লাইং আছে আনঅফিসিয়াল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চোখটা দেখেন এই যে আনঅফিসিয়াল 8 ঘন্টা আপনাদের আমি আনঅফিসিয়াল 8 ঘন্টা আমি উড়াইছি রে ভাই।
দেখেন
হ্যাঁ বিয়াস, এই যে আমার সে কামাগানোটা, এই যে দেখেন কামাগানোটায় বেবি আমি ফ্লাই করাইছি, অনেক সুন্দর ফ্লাইং, 8 ঘন্টা প্লাস আছে, 8 ঘন্টা প্লাস আপনাদের আমি উড়ানোর গ্যারান্টি দিব। বলেন রে, আপনি বলেন।
ভিউয়ার্স, এখানে তিন জোড়া কবুতর আছে, আপনারা দেখেন স্ট্যান্ডিং দেখেন, গেটআপ দেখেন, মাশাআল্লাহ চমৎকার স্টাইলের কবুতর। ভিউয়ার্স, এখানে ওমান কবুতর গুলো আছে, আপনারা একটু লক্ষ্য করেন, শখ করেন। আমাদের দিপু পিজন লফটের কবুতর। আমি মনে করি আপনারা দীপুবার কাছ থেকে যে কবুতরগুলো দেখতেছেন ডাইরেক্টলি র ব্লাড লাইনের কবুতর। আর মাশাআল্লাহ এখান থেকে দীপুবার সাথে আমার সম্পর্ক আজকে থেকে প্রায় 4 বছর হয়ে গেছে, 4 বছর বেশি না ভাই, 4 বছরের বেশি ভালো লাগে সম্পর্ক হয়েছে।
4 বছর বেশি।
ভাইয়ের কাছ থেকে কবুতর নিয়ে আমি বিভিন্ন জেলায় দিছি, অনেকে ভালো রেজাল্টও পাইছে, যার কারণে অনেকে বলে ভাই দীপু ভাইয়ের একটা ভিডিও দিন। স্ট্যান্ডিং দেখেন, আপনি স্ট্যান্ডিং দেখবেন ডাইরেক্ট র ব্লাড লাইনের, আপনারা ন্যাচারাল ভাবে যে কবুতরটা দেখতেছেন সেটাই না তো ভাই?
জি জি ভাই, না
এখানে কোনো কালার নাই, কোনো কি ডিজাইন নাই, যেরকম আছে সেরকমই মাশাআল্লাহ। আপনারা কবুতর শখ করবেন, অল্প কবুতর পারলেই হয়, বেশি কবুতর পারলে দরকার নেই।
না, বেশি কবুতর পালা লাগে না ভাই, অল্প কিছু কবুতর যদি আপনার
হ্যাঁ, আপনারা দেশ এবং দেশের বাইরে যারা আছেন অবশ্যই কবুতর শখ করাবেন। যারা ডিজাইনের ক্ষেত্রে, আমি মনে করি যারা ডিজাইনের ক্ষেত্রে কবুতর পালতেছেন তারা টেডি ক্রয় করুন, যে ভাই আমি ডিজাইন কিনবো।
রেডি করে করতে।
হ্যাঁ, ফ্লাইং এর ক্ষেত্রে আপনারা জানেন ইতিমধ্যে এখন বর্তমানে ফ্লাইং এর ক্ষেত্রে ভাই বলে গেছে কিছু কিছু জিনিস ফ্লাইং আছে, হ্যাঁ আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ফ্লাইং এর কবুতর আছে আমার কাছে, আমি ফ্লাইং এর কবুতর দিতে পারবো, সমস্যা নাই, বেবি দিতে পারবো, অ্যাভেলেবল বেবি দেওয়া যাবে, কিন্তু যোগাযোগ রাখতে হবে, আমি ওরা গ্যারান্টি দিব।
এগুলো কিন্তু সবকে ওমান ব্লাড লাইন ভাই।
এই যে এখানে যেগুলো আছে এগুলো সবগুলোই ওমান, এগুলো ডাইরেক্ট ওমান রবের কবুতর।
ভিউয়ার্স, একটা কথা বলবো, সেটা হচ্ছে ওমান ব্লাড লাইনের টেডি মাশাআল্লাহ নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, অবশ্যই কালেক্ট করবেন দিপু পিজন লব থেকে। এটা কিন্তু আমি আবারও বলি, দিপু পিজন লব থেকে দীপু ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপের মধ্যে, আপনারা যোগাযোগ করবেন অবশ্যই দীপু ভাইয়ের সাথে। আর যদি দীপু ভাই দেখা গেছে দামাদামির একটা ব্যাপার আছে, আপনারা বলতে পারেন, আমার সাথে কথা বলতে পারেন, সমস্যা নাই। তবে ভাইয়ের সাথে কথা বললে মনে হয় আমার সবচেয়ে বেস্ট হবে, কারণ ভাই এগুলো নিয়ে আলোচনা করবে ইনশাল্লাহ। আর আপনাদের দেখাবো আরো কবুতর আছে, এটা শুধু চমৎকার ব্লাড লাইনের, এটা ওমান ব্লাড লাইনের টেডি দেখাচ্ছি ভিউয়ার্স। এর কি বাচ্চা অ্যাভেলেবেল দিতে পারবেন?
হ্যাঁ যাবে।
ইনশাল্লাহ অ্যাভেলেবেল বাচ্চা ভাই দিতে পারবে, কোনো সমস্যা না, আপনারা নিঃসন্দেহে দিতে পারবেন।
ভিউয়ার্স, এখানে 10 নম্বর টেডিগুলো আমরা একটু শখ করাচ্ছি আপনাদের। মাশাআল্লাহ, দুই পেয়ার কবুতর টেডি, 10 নম্বর টেডি ব্রিডিং কবুতর। এর যদি বাচ্চা কাচ্চা লাগে অবশ্যই দিব ভাই, দিবে আপনাদের। মাশাআল্লাহ, আপনারা নিশ্চয় নিতে পারবেন। আমরা সেটা আপনাদের দেখাবো। পাকিস্তানি যে ডাইরেক্ট 10 নম্বর টেডি, সেই টেডি কবুতর এটা। আচ্ছা ভাই, এটা কি ইম্পোর্টের কবুতর?
হ্যাঁ, ইম্পোর্টেড ছিল, বাপ মা ছিল,
বাপ মা ইম্পোর্টের কবুতর, আপনারা নিশ্চয় নিতে পারবেন মাশাআল্লাহ। বিয়ার্স, এখানে দুই পেয়ার 10 নম্বর টেডি আছে, মাশাআল্লাহ, আপনারা নিতে পারবেন আমার ভাইয়ের কাছ থেকে, দিপু পিজন লফট থেকে। সেক্ষেত্রে দামাদামি কোনো অপশন নাই। আমি বাইরে একটা কথাই বলছি ভাই, আমরা যে কবুতর যে দামে বেশি বর্তমানে অবস্থা, সেক্ষেত্রে প্রেক্ষাপটিতে আপনারা যদি কেউ ফ্লাইং করাতে চান, এই দুই পেয়ার বেবি অনলি 4000 টাকা ফিক্সড রেট, এর 4 আনা কম হবে না। এবং পরিবহন খরচ আপনাদের দিয়ে নিতে হবে ইনশাল্লাহ। নাকি ভাই, আমি কি খারাপ দাম করছি?
জি ভাই। না না,
4000 টাকা আপনারা দুই পেয়ার বেবি নেবেন, টেডি বেবি। আর যদি বুড়ো কবুতর, রানিং পেয়ার কবুতর যদি কেউ নিতে চান, নিউ অর্ডার নিতে চান, সেটা ভাইয়ের সাথে ভাইয়ের নাম্বারে আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ভাই দিতে পারবে। নাকি বড় ভাই?
জি ভাই,
ভিউয়ার্স, এখানে এক পেয়ার কামাগার রানিং পেয়ার কবুতর আছে, এর বাচ্চা কাচ্চা বিক্রি হবে, ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন মাশাআল্লাহ। দামাদামির অপশন নাই, ভাইয়ের আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সে আপনাদের ফোন দিয়ে বাচ্চা দিয়ে দেবে ইনশাল্লাহ। নাকি ভাই?
জি ভাই,
আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন। ভিউয়ার্স, একটা পিরিজপুরি মায়া, সামনেটা পিরিজপুরি মায়া, পিছেরটা কামাগার নর, বাইরের লফটের কবুতর, ফ্ল্যাং এর ওরা গ্যারান্টি।
পুরা এর বেবি গ্যারান্টি
আপনারা যারা বেবি ওরা গ্যারান্টি, আমি একটা কথা বলি, কবুতর দুটো আসলে অসাধারণ কবুতর। ভাই যে কথা বলছে যে রফিক অল্প দামেই চাইছে, আপনারা নিতে পারবেন অনলি 4000 টাকা, কোনো কথা হবে না, ভাই দুটো নেবেন অনলি 4000 টাকায় একটা ফিরিজপুরি মায়া, একটা কামাগার নর, অনলি 4000 টাকা।
দিয়ে যাবে।
ভিউয়ার্স, এখানে তৈরি করা বাইরে একজোড়া কবুতর আপনাদের দেখাচ্ছি, বাচ্চা খুব ফ্লাইং, এগুলোও বিক্রি হবে আপনার মাশাআল্লাহ দামাদামির অপশনে 4000 টাকা। বাইরে কিন্তু এটা ক্রস ব্লাড লাইনে তৈরি করা কবুতর, আমরা সাধারণত তৈরি করা বলি না, ক্রস বলি। এই ক্রস সম্পর্কে আপনারা অনেকে ধারণা আছে, ক্রস না দিলে কবুতর ভালো মানের ফ্লাইং করাবে না, ভালো মানের ফ্লাইং করলেও অনেক ভালো ফ্লাইং করবে আপনার নাকি ভাই?
জি ভাই,
তো ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে ক্রস ব্লাড লাইনের কবুতরগুলো আপনারা চমৎকার ফ্লাইং এর পাবেন। আর দেশ বিদেশে যারা ভিডিওটা দেখেন অবশ্যই দিপু পিজন লফট থেকে কবুতর আপনারা অবশ্যই সংগ্রহ করবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভালো জিনিসটা আপনারা দেখে শুনে কবুতর ক্রয় করবেন, যাচাই বাছাই করে চিন্তা ভাবনা করে ক্রয় করবেন। আসলে অনেক ছোট বেবি, হয়তো এক সপ্তাহ লাগবে, আপনারা নিতে পারবেন। ওরা ফ্লাইং গ্যারান্টি, কামাগারে একজোড়া বেবি আছে, যেহেতু ভাই গ্যারান্টি দিচ্ছে, অনলি প্রাইস পড়বে 2000 টাকা, আপনারা নিতে পারবেন। আর সেক্ষেত্রে এক সপ্তাহ একটু সময় লাগবে, নিতে পারবেন মাশাআল্লাহ। দেখালাম আসলে অনেক সুন্দর কবুতর ভাই, কিন্তু সাজানো গোছানো অল্প কবুতর, বেশি কোনো কবুতর না ভাইয়ের কাছে, তারপরে অসাধারণ কবুতর আপনারা যদি ফ্লাইং এর ক্ষেত্রে লাগে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। আর ভাইয়ের ঠিকানাটা অনেকে আপনারা জানতে চান, অনেকে অনেক কিছু প্রশ্ন করেন, যার কারণে আমি বলে দিচ্ছি। ঠিকানা হচ্ছে আপনার লেগে খুলনা রূপসা, খুলনা রূপসা। আপনারা অবশ্যই নাকি ভাই?
জি জি ভাই, খুলনা রূপসা।
খুলনা রূপসা, এটা জি
আমার এই হোয়াটসঅ্যাপে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তারপরে আমি নাম্বারটা বলে দিচ্ছি।
না, হ্যাঁ
Contact number, imo number, WhatsApp number, যাই কল দিবেন যোগাযোগ করতে পারবেন। 01918055052, 01918055052।
আবার বলেন।
ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট যেটাই মন চাবে আপনারা যোগাযোগ করতে পারবেন ভাই।
আসলে ভাই স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া থাকবে, যে নাম্বারটা বলছে আপনারা পাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে কোনো কবুতর লাগলে অবশ্যই দেওয়া যাবে। আমি আবারও বলি, এটা হচ্ছে রূপসা খুলনা বাংলাদেশ ঠিকানা। অবশ্যই অল বাংলাদেশে আপনার কবুতর ডেলিভারি পসিবল।
ডেলিভারি দেওয়া হ্যাঁ পসিবল।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা কবুতর ক্রয় করবেন, যাইনে শুনে চিন্তা ভাবনা করে ক্রয় করবেন, অতি উৎসাহিত হয়ে কবুতর ক্রয় করবেন না, যার কাছ থেকে আপনারা বিরত থাকবেন।
ফ্লাইং দেওয়া যাবে, স্ট্যান্ডিং দেওয়া যাবে, ফ্লাইং স্ট্যান্ড দুটোই দেওয়া যাবে।
ফ্লাইং, হ্যাঁ ফ্লাইং।
যদি স্ট্যান্ডিং চান ওমান ব্লাড লাইনে স্ট্যান্ডিং কবুতর দিব, আর যদি ফ্লাইং এর জন্য চান এই ফ্লাইং এর জন্য বেবি দিব, গ্যারান্টি সহকারে দিব।
আসলে ভিউয়ার্স ঠিক আছে, আজকের মতো আমরা ভিডিও শেষ করব। আমার চ্যানেলের নাম Rafik pigeon brand, আর আমার ফেসবুক আইডি Rafik pigeon brand, এটা আমার YouTube channel Rafik pigeon brand, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেবেন এবং দীপু ভাইয়ের লফটের যে ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন, ভিডিওটা টানবেন না, ধৈর্য সহকারে দেখবেন এবং তার নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আপনারা অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন। আর আজকের মতো ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
আসসালামু আলাইকুম।